শুনবেন। এত দ্বারা বোলপুর পৌরসভা পক্ষ থেকে পৌর এলাকার সকল জনসাধারণ ও টোটো, অটো এবং গাড়ি চালক মালিকদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আগামী ইংরাজি আঠাশে জুলাই দু হাজার পঁচিশ অর্থাৎ সোমবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া বোলপুরে একটি পদযাত্রা করবেন। এই মর্মে ওই দিন বেলা এগারোটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত বেলা এগারোটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত বোলপুর শহরের যে প্রধান প্রধান রাস্তা আছে সেই রাস্তায় কেবলমাত্র জরুরি পরিষেবা ছাড়া টোটো, অটো ও অন্যান্য সব ধরনের গাড়ি চলাচল সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। এই মর্মে বোলপুর পৌরসভার পক্ষ থেকে আপনাদের সকলের সহযোগিতা একান্তভাবে কামনা করি। ধন্যবাদ আনতে বোলপুর পৌরসভা।
তো টোটো চালাবো না তাহলে বসে থাকবো, তো খাওয়া দাওয়ার ব্যবস্থা।
অটো এবং সব ধরনের যান চলাচল বন্ধ থাকবে, কেবলমাত্র জরুরি পরিষেবা চালু থাকবে।